হ্যালো এভরিওয়ান, তো এটা আমাদের একটা ডাউট কোশ্চেন। যাই হোক, আমাদের তো অনলাইন ক্লাসটা বন্ধ রয়েছে, তো যার কারণে কোর্সেরই ডাউট কোশ্চেন। তো ক্লাস দেখেছে হয়তো কারো পাঠিয়েছে যে দাদা এটা করে দাও, অনেক বড় সলিউশন দেখছে সে। তো অ্যাজ it is আমি কোশ্চেনটা তুলেছি, কষ্ট করে টাইপ করাতে হয়নি। দেখো সিরিজটা কি রয়েছে, 1 + 3 + 4 + 5 + 7 + 7 + 10 + 9 +, এভাবে চলছে সিরিজটা। কততম? 40টা পদ, টোটাল 40, 40টা টার্ম থাকবে। এদের সাম ফাইন্ড করতে হবে। এবার তোমরা দেখো এখানে কি দরকার, এটা দেখেই বুঝতে পারছো এটা একটা Arithmetic Progression সিরিজ বা সমান্তর প্রগতি। আমি যদি এখানে ভালো করে বোঝার চেষ্টা করো, জাস্ট 2-5 সেকেন্ডের কোশ্চেন, আমি যদি এই দুটো টার্ম যোগ করি কত পাবো? 4 প্লাস, যদি এই দুটো টার্ম যোগ করি 9 প্লাস, এই দুটো টার্ম 14 প্লাস, এই দুটো term 19 plus, as it is যাবে, এভাবেই তো যাবে। তাহলে আমি দুটো দুটো করে টার্ম নিয়েছি, টার্ম কটা করে নিয়েছি? দুটো করে টার্ম। তাহলে এখানে যদি আমি 2 দিয়ে ভাগ করে দিই তাহলে আমার টার্মের যোগফল করতে হবে 20, 20টা টার্মের যোগফল করতে হবে। এবার এতে করে কি হলো সুবিধাটা তোমরা দেখো, এখানে গ্যাপ কত? 5, এখানে গ্যাপ কত? 5, এখানে গ্যাপ কত? 5। তাহলে মানে গ্যাপ চলছে আমার 5 5 করে। এবার এই 4 যদি আমার ফার্স্ট টার্ম হয় আর এটা আমার 20 টার্ম হয়, তাহলে এই 20 টার্মটা কত? এবার তুমি আমাকে বলো যে এটা ফার্স্ট আর এটা 20টা টার্ম, তাহলে গ্যাপ কত? 19টা টার্ম। এক একটা টার্মের মধ্যে গ্যাপ কত করে চলছে? 5 5 করে। তাহলে 19টা টার্মের জন্য 5 19 95 তো শুধু গ্যাপেই আসবে। আর ফার্স্ট টার্মটা কত ছিল? 4, তাহলে এটা কোশ্চেন মার্কের জায়গায় 99 চলে আসবে। যখনই 99 চলে আসলো, 99 প্লাস 4 কত হচ্ছে? 103। 103কে 2 দিয়ে ভাগ করে দাও, যেহেতু কটা টার্ম যোগ করলাম দুটো, ইন্টু, যেহেতু আমার যোগফল বের করতে হবে, টোটাল কটা টার্ম? 20টা, 2 দিয়ে 2 কেটে দাও, 1030, আর এটাই তোমার আনসার 1030। ওকে, তো আশা করি ক্লিয়ার হয়ে গেছে। শুধু তোমার নয়, যারাই অনলাইনে এদিক সেদিক ক্লাস দেখছো, যদিও বা অনলাইনে ইচ্ছে করেই ক্লাসটা অফ রেখেছি, আর কেন রেখেছি সেটা তোমাদের মধ্যে অনেকে হয়তো বা কিছুটা হলেও আইডিয়া রাখতে পারো। কারণ কি, তুমি মনে করো যে স্টেটে কি আছে এডুকেশন সেক্টরটায়, বিশেষ করে স্টেটে কি বাকি রয়েছে এডুকেশন সেক্টরে। যাই হোক, এটা সোশ্যাল মিডিয়া বলে আমি ফ্রাস্ট্রেশন বের করতে পারবো না, এটা অনেক ইস্যু। ছোটোবেলাকার মতনই থাকো, চলো ওকে, দেখা হবে নেক্সট ক্লাসে।